সুন্নাতের কত দাম শুনলে অবাক হয়ে যাবেন। মুসা আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলে, আল্লাহ ফেরাউন এত জ্বালান জ্বালায়, তারে কি আযাব গজব দিয়ে ধ্বংস করতে পারো না?
মুসা আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলে, আল্লাহ তারে কি আযাব গজব দিয়ে ধ্বংস করতে পারো না?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, মুসা হা হা আযাব গজব দিয়ে ধ্বংস করতে পারি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, মুসা হা হা আযাব গজব দিয়ে ধ্বংস করতে পারি।
মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ তাহলে আযাব গজব দিয়ে কেন ধ্বংস করো না?
মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ তাহলে আযাব গজব দিয়ে কেন ধ্বংস করো না?
ফেরাউন এত জ্বালান জ্বালায় সহ্য করতে পারি না, আল্লাহ তাকে আযাব আর গজব দিয়ে ধ্বংস করে ফেলো।
ফেরাউন এত জ্বালান জ্বালায় সহ্য করতে পারি না, আল্লাহ তাকে আযাব আর গজব দিয়ে ধ্বংস করে ফেলো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, মুসা মাঝে মাঝে এমন সিদ্ধান্ত নেই ফেরাউনকে আযাব আর গজব দিয়ে ধ্বংস করে ফেলব, কিন্তু যখন ইচ্ছা পোষণ করি ফেরাউনের চারটা গুণ, চারটা আমলের কথা আমার মনে পড়ে যায়, তার চারটা আমল আমার সামনে এসে যায়, যে কারণে তাকে আযাব আর গজব দিয়ে আমি ধ্বংস করতে পারি না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, মুসা মাঝে মাঝে এমন সিদ্ধান্ত নেই ফেরাউনকে আযাব আর গজব দিয়ে ধ্বংস করে ফেলবো, কিন্তু যখন ইচ্ছা পোষণ করি ফেরাউনের চারটা গুণ, চারটা আমলের কথা আমার মনে পড়ে যায়, তার চারটা আমল আমার সামনে এসে যায়, যে কারণে তাকে আযাব আর গজব দিয়ে ধ্বংস করতে পারি না।
এবার মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ তার চারটা গুণ এমন কি যার কারণে তুমি তার আযাব গজব দিয়ে ধ্বংস করতে পারো না?
মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ তার চারটা গুণ এমন কি যার কারণে তুমি তার আযাব গজব দিয়ে ধ্বংস করতে পারো না?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, মুসা আমি যখনই তাকে আযাব আর গজব দিয়ে ধ্বংস করার ইচ্ছা পোষণ করি, তার চারটা গুণ আমার সামনে চলে এসে, সে কারণে আমি তাকে ধ্বংস করতে পারি না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, মুসা আমি যখনই তাকে আযাব আর গজব দিয়ে ধ্বংস করার ইচ্ছা পোষণ করি, তার চারটা গুণ আমার সামনে চলে আসে, সে কারণে আমি তাকে ধ্বংস করতে পারি না।
মুসা বলে, আল্লাহ তার গুণগুলো কি আমি জানতে চাই।
মুসা বলে, আল্লাহ তার গুণগুলো আমি জানতে চাই।
আল্লাহ বলে, রে মুসা, তোমার মাথার মধ্যে টুপি, তোমার মুখের মধ্যে দাড়ি, তোমার গায়ের মধ্যে লম্বা জুব্বা।
আল্লাহ বলে, রে মুসা, তোমার মাথার মধ্যে টুপি, তোমার মুখের মধ্যে দাড়ি, তোমার গায়ের মধ্যে লম্বা জুব্বা, ফেরাউনের মাথার মধ্যে টুপি, মুখের মধ্যে দাড়ি, তার গায়ের মধ্যে যা দেখলে তোমার কথা মনে পড়ে যায়।
ফেরাউনের মাথার মধ্যেও টুপি, মুখের মধ্যে দাড়ি, তার গায়ের মধ্যেও লম্বা জুব্বা, যা দেখলে তোমার কথা মনে পড়ে যায়। আমি যখনই তাকে আযাব দেওয়ার চিন্তা ভাবনা করি, যখন তোমার সুরত তার সামনে চলে আসে, তোমার সুন্নতি পোশাক আমার সামনে চলে আসে, তোমার কথা মনে পড়ে যায়, সে কারণে আমি আযাব দিয়া ধ্বংস করতে পারলো বলে যাই, ধ্বংস করতে পারি না।
আযাব দেওয়ার চিন্তা ভাবনা করি, তোমার সুরত সামনে চলে আসে, তোমার পোশাক আমার সামনে চলে আসে, তোমার কথা মনে পড়ে যায়, সে কারণে আমি আযাব দিয়া ধ্বংস বলে যাই, ধ্বংস করতে পারি না।
মুসা রে, এই জন্য আমি আল্লাহ তাআলা রাগের পরিবর্তে তার প্রতি দয়া চলে আসে।
রাগের পরিবর্তে তার চলে আসে।
এবার মুসা পয়গম্বর বলে, আল্লাহ তার দুই নম্বর গুণটা কি? বলে, তার দুই নম্বর গুণ হলো তার একটা মা আছে প্রতিবন্ধী, এক হাত নাই এক পা নাই, একা একা চলতে পারে না।
নম্বর গুণ হলো তার একটা মা আছে প্রতিবন্ধী, এক হাত নাই এক পা নাই, একা একা চলতে পারে না।
ও মুসা, ফেরাউন তার মাকে গোসল দেয়, তার মায়ের প্রস্রাব পায়খানার কাপড়গুলো ধৌত করে।
ও মুসা, ফেরাউন তার মাকে গোসল দেয়, তার মায়ের প্রস্রাব পায়খানার কাপড়গুলো ধৌত করে।
ফেরাউন তার মাকে খাবার দাবার খাওয়ায়, গোসল করায়, তৈল মালিশ করে দেয়।
মাকে খাবার দাবার খাওয়ায়, গোসল করায়, মালিশ করে দেয়।
তার মা যখন আমার দরবারে হাত তুলে দোয়া করে, আল্লাহ আমার সন্তান ফেরাউন আমার বড় ভালোবাসে, বড় মহাব্বত করে, এই দুনিয়াতে আমার আপন বলতে কেউ নাই, আমার সন্তানটাই আমার একমাত্র আপন।
তার মা যখন দরবারে হাত তুলে দোয়া করে, আল্লাহ সন্তান ফেরাউন বড় ভালোবাসে, বড় মহাব্বত করে, এই দুনিয়াতে আমার আপন বলতে কেউ নাই, আমার সন্তানটাই আমার একমাত্র আপন।
যদি ফেরাউন না থাকতো কে আমার গোসল দিত, কে আমার পানি পান করাইতো, কে আমার খাবার খাওয়াইতো, কে আমার প্রস্রাব পায়খানার কাপড় ধৌত করে দিত?
যদি ফেরাউন না থাকতো কে আমার গোসল দিত, কে আমার পানি পান করাইতো, কে আমার খাবার খাওয়াইতো, কে আমার প্রস্রাব পায়খানার কাপড় ধৌত করে দিত?
আল্লাহ আমি মা তার জন্য দোয়া করি, আমার সন্তানকে তুমি বিপদ দিও না।
আল্লাহ আমি মা তার জন্য দোয়া করি, আমার সন্তানকে বিপদ না।
রে মুসা, একটা মা যখন আমার কাছে হাত তুলে দোয়া করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তখন তার দোয়া কবুল করে নেই, সেই জন্য আমি তাকে ধ্বংস করতে পারি না।
রে মুসা, একটা মা যখন আমার কাছে হাত তুলে দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন তার দোয়া কবুল করে নেয়, সেই জন্য আমি তাকে ধ্বংস করতে পারি না।
এবার মুসা পয়গম্বর আল্লাহ বুঝলাম তিন নাম্বার গুণ কি?
আল্লাহ বুঝলাম তিন নাম্বার গুণ কি?
বলে তিন নাম্বার গুণ হলো তার বাড়িতে একটা এতিমখানা আছে।
বলে তিন নাম্বার গুণ হলো তার বাড়িতে একটা এতিমখানা আছে।
ফেরাউন প্রতিদিন দুপুরবেলা এতিম বাচ্চাদেরকে খুব ভালো ভালো খাবার খাওয়ায়।
ফেরাউন প্রতিদিন দুপুরবেলা এতিম বাচ্চাদেরকে খুব ভালো ভালো খাবার খাওয়ায়।
এতিম বাচ্চারা ভালো ভালো খাবারগুলো খাওয়ার পরে হাত তুলে দোয়া করে, আল্লাহ যে ফেরাউন আমাদেরকে সুন্দর সুন্দর খাবার খাওয়াইলো, এই দুনিয়াতে আমাদের মা নাই, আমাদের বাবা নাই, আমাদের মা নাই বাবা নাই, কে আমাদেরকে আদর করবে, কে যত্ন করবে, কে ভালো ভালো খাবার খাওয়াবে?
এতিম বাচ্চারা ভালো ভালো খাবার খাওয়ার পরে হাত তুলে দোয়া করে, আল্লাহ ফেরাউন আমাদেরকে সুন্দর খাবার খাওয়াইল, এই দুনিয়াতে আমাদের মা নাই, আমাদের বাবা নাই, আমাদের মা নাই বাবা নাই, কে আমাদেরকে আদর করবে, কে যত্ন করবে, কে ভালো ভালো খাবার খাওয়াবে?
আজকে আমাদের মা নাই বাবা নাই, ফেরাউন আমাদেরকে আদর করিয়া ভালো ভালো খাবার খাওয়াইলো।
আজকে আমাদের মা নাই বাবা নাই, ফেরাউন আমাদেরকে আদর করিয়া ভালো ভালো খাবার খাওয়াইলো।
ওগো আল্লাহ, এই ফেরাউনকে তুমি আযাব আর গজব দিয়ে ধ্বংস করিও না।
আল্লাহ, এই ফেরাউনকে তুমি আযাব আর গজব দিয়ে ধ্বংস করিও না।
যখন এই ফেরাউন যখন আমার দরবারে এই ছোট ছোট বাচ্চার হাত তুলে দোয়া করে, তখন আমার অন্তরের মধ্যে মায়া লেগে যায়, আমি আল্লাহ তখন গোসাকে নিয়ন্ত্রণ করে ফেলি, আমি তখন ফেরাউনকে ধ্বংস করতে পারি না।
যখন এই ফেরাউন যখন আমার দরবারে এই ছোট ছোট বাচ্চার হাত তুলে দোয়া করে, তখন আমার অন্তরের মধ্যে মায়া লেগে যায়, আমি আল্লাহ তখন গুসাকে নিয়ন্ত্রণ করে ফেলি। আমি তখন ফেরাউনকে ধ্বংস করতে পারি না।
মুসা পয়গম্বর বলে, আল্লাহ বুঝলাম তার তিনটা গুণ, চার নাম্বার গুণ কি?
মুসা পয়গম্বর বলে, আল্লাহ বুঝলাম তার তিনটা গুণ, চার নাম্বার গুণ কি?
আল্লাহ বলে, রে মুসা, ফেরাউনের চার নাম্বার গুণ হলো সারাদিন যদিও বলে আমি খোদা আমি খোদা, কিন্তু রাত্রেবেলা মরুভূমির মধ্যখানে গিয়া মাটির গর্তে মাথা ঢুকাইয়া সাজদায় পড়ে কান্না করে বলে, আল্লাহ আমিও ভালো করিয়া জানি আমি খোদা, আসলেই তুমি খোদা।
আল্লাহ বলে, রে মুসা, ফেরাউনের চার নাম্বার গুণ হলো সারাদিন যদিও বলে আমি খোদা আমি খোদা, কিন্তু রাত্রেবেলা মরুভূমির মধ্যখানে গিয়া মাটির গর্তে মাথা ঢুকাইয়া সেজদা করে কান্না করে বলে, আল্লাহ আমি ভালো করিয়া জানি আমি খোদা, আসলেই তুমি খোদা।
ওগো আল্লাহ, নীল নদের কর্তৃত্ব তুমি আমাকে দাও, এই দুনিয়াতে আমি ক্ষমতা চাই, আমার কথায় যেন নীল নদের মধ্যে পানি আসে।
ওগো আল্লাহ, নীল নদের কর্তৃত্ব তুমি আমাকে দাও, এই দুনিয়াতে আমি ক্ষমতা চাই, আমার কথায় যেন নীল নদের মধ্যে পানি আসে।
ও আল্লাহ, আখিরাতে আমার বিচার করবা, দুনিয়ার মধ্যে তুমি আমাকে পাকড়াও করবা না।
ও আল্লাহ, আখিরাতে আমার বিচার করবা, দুনিয়ার মধ্যে তুমি আমাকে পাকড়াও করবা না।
আল্লাহ আমাকে তুমি দুনিয়াতে পাকড়াও করবা না, মাফ করিয়া দাও।
আল্লাহ আমাকে তুমি দুনিয়াতে পাকড়াও করবা না, মাফ করিয়া দাও।
রে মুসা, ফেরাউন যখন সাজদা পরে নিজের ভুল স্বীকার করে, আমি আল্লাহ তখন তাকে মাফ করিয়া দেই, আমি গোসা দিয়া তারে ধ্বংস করি না।
রে মুসা, ফেরাউন যখন সাজদা করে নিজের ভুল স্বীকার করে, আমি আল্লাহ তখন তাকে মাফ করিয়া দেই, আমি গুসা দিয়া তারে ধ্বংস করি না।
চিন্তা করে দেখেন এই সুন্নাতের কত দাম।
চিন্তা করে দেখেন এই সুন্নাতের কত দাম।
এই জন্য যত বেশি বেশি সুন্নাতের আমল করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদ থেকে বাঁচাবে।
এই জন্য যত বেশি বেশি সুন্নাতের আমল করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদ থেকে বাঁচাবে।
বেশি বেশি নেক আমল করবেন, বেশি বেশি শুকরিয়া আদায় করবেন।
বেশি বেশি নেক আমল করবেন, বেশি বেশি শুকরিয়া আদায় করবেন।
যত বেশি বেশি শুকরিয়া আদায় করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তত বেশি নিয়ামত বাড়াইয়া দিবে।
যত বেশি বেশি শুকরিয়া আদায় করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তত বেশি নিয়ামত বাড়াইয়া দিবে।
যে অবস্থায় আছেন আল্লাহর শুকরিয়া আদায় করবেন, যে অবস্থায় আছেন নিয়ামতের শুকরিয়া আদায় করবেন, নিয়ামত আল্লাহ বাড়াইয়া দিবে।
যে অবস্থায় আছেন আল্লাহর শুকরিয়া আদায় করবেন, যে অবস্থায় আছেন নিয়ামতের শুকরিয়া আদায় করবেন, নিয়ামত আল্লাহ বাড়াইয়া দিবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
যদি তোমরা নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আরো নিয়ামত বৃদ্ধি করে দিব।
যদি তোমরা নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আরো নিয়ামত বৃদ্ধি করে দিব।
আর নিয়ামতের শুকরিয়া আদায় না করলে আমি আল্লাহ নিয়ামত ছিনায় নিব।
নিয়ামতের শুকরিয়া আদায় না করলে আমি আল্লাহ নিয়ামত ছিনায় নিব।
মুসা আলাইহিস সালাম হাঁটিয়া হাঁটিয়া যায় তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলবে।
মুসা আলাইহিস সালাম হাঁটিয়া হাঁটিয়া যায় পাহাড়ে আল্লাহর সাথে কথা বলবে।
হঠাৎ করে চার রাস্তার মোড়ে একটা গোশতের টুকরা, আসলে কিন্তু মানুষ হাত নাই পাও নাই, দেখতে গোশতের টুকরার মতো।
রাস্তার মোড়ে একটা টুকরা, আসলে হাত নাই পাও নাই, দেখতে টুকরার মতো।
ওই মানুষটা মুসা পয়গম্বরকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া মুসা কালিমুল্লাহ।
ওই মানুষটা মুসা আসসালামু আলাইকুম ইয়া মুসা কালিমুল্লাহ।
মুসা পয়গম্বর সালামের জবাব নিয়ে বললেন, তুমি কি?
মুসা পয়গম্বর সালামের জবাব নিয়ে বললেন, তুমি কি?
বলে আমি একজন আল্লাহর বান্দা।
বলে আমি একজন আল্লাহর বান্দা।
ও মুসা, জন্মের পর থেকে শুধু আমি কষ্টের মধ্যে আছি, আমার দুই হাত নাই, আমার দুই পাও নাই, আমি কষ্টে আছি, কতদিন পর্যন্ত কষ্ট করতে হবে আমি জানি না, আমি কি কোনোদিন সুখের নাগাল পাবো নাকি?
ও মুসা, জন্মের পর থেকে শুধু আমি কষ্টের মধ্যে আছি, আমার দুই হাত নাই, আমার দুই পাও নাই, আমি কষ্টে আছি, কতদিন পর্যন্ত কষ্ট করতে হবে আমি জানি না, আমি কি কোনোদিন সুখের নাগাল পাবো নাকি?
একটু আল্লাহকে জিজ্ঞাসা করবা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কেন বানাইছে?
একটু আল্লাহকে জিজ্ঞাসা করবা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কেন বানাইছে?
আমার মতো হতভাগা, আমার মতো পোড়া কপাল দুনিয়ার মধ্যে কেউ নাই।
আমার মতো হতভাগা, আমার মতো পোড়া কপাল দুনিয়ার মধ্যে কেউ নাই।
চার রাস্তার মোড়ের মধ্যে পড়িয়া থাকি, মানুষের কোনো কাজ করতে পারি না, উপকার করতে পারি না, নিজেও চলতে পারি না।
চার রাস্তার মোড়ের মধ্যে পড়িয়া থাকি, মানুষের কোনো কাজ করতে পারি না, উপকার করতে পারি না, নিজেও চলতে পারি না।
ও মুসা, আমার মতো অপদার্থকে আল্লাহ পাক রব্বুল আলামিন কেন বানাইছে একটু আল্লাহকে জিজ্ঞাসা করবা।
ও মুসা, আমার মতো অপদার্থকে আল্লাহ পাক রব্বুল আলামিন কেন বানাইছে একটু আল্লাহকে জিজ্ঞাসা করবা।
মুসা আলাইহিস সালাম বলল, ঠিক আছে।
মুসা আলাইহিস সালাম বলল, ঠিক আছে।
ওই মুসা পয়গম্বর কথা বলবার জন্য তুর পাহাড়ে গেল।
ওই মুসা পয়গম্বর কথা বলবার জন্য তুর পাহাড়ে গেল।
তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে কথা বলা শুরু করে দিল।
তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে কথা বলা শুরু করে দিল।
এক পর্যায়ে বলল, আল্লাহ, যখন আমি আসতেছিলাম রাস্তার মধ্যে একটা মানুষ দেখলাম দুই হাত নাই দুই পাও নাই।
এক পর্যায়ে বলল, আল্লাহ, যখন আমি আসতেছিলাম রাস্তার মধ্যে একটা মানুষ দেখলাম দুই হাত নাই দুই পাও নাই।
ও আল্লাহ, তোমার ওই বান্দা আমাকে জিজ্ঞাসা করেছে, তোমার কাছে জিজ্ঞাসা করতাম, তুমি তাকে কেন বানাইছ?
ও আল্লাহ, তোমার ওই বান্দা আমাকে জিজ্ঞাসা করেছে, তোমার কাছে জিজ্ঞাসা করতাম, তুমি তাকে কেন বানাইছো?
সে কি জীবনে কোনোদিন সুখের নাগাল পাবে নাকি?
সে কি জীবনে কোনোদিন সুখের নাগাল পাবে নাকি?
আল্লাহ তুমি তারে কেন বানাইছো?
আল্লাহ তুমি তারে কেন বানাইছো?
সে একটু জানতে চাইলো।
সে একটু জানতে চাইলো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও মুসা, আমি কোনো কিছু অনর্থক বানাই না, প্রত্যেকটা বস্তু প্রত্যেকটা জিনিস একটা উদ্দেশ্য নিয়ে বানাইছি।
আল্লাহ বললেন, ও মুসা, আমি কিছু অনর্থক বানাই না, প্রত্যেকটা বস্তু প্রত্যেকটা জিনিস একটা উদ্দেশ্য নিয়ে বানাইছি।
ও মুসা, তুমি তাকে বলে দিও আমার জাহান্নামের মধ্যে একটা ছোট্ট ছিদ্র আছে, ওই ছিদ্রটা আমি তাকে দিয়ে বন্ধ করব।
ও মুসা, তুমি তাকে বলে দিও আমার জাহান্নামের মধ্যে একটা ছোট্ট ছিদ্র আছে, ওই ছিদ্রটা আমি তাকে দিয়ে বন্ধ করব।
এই জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সৃষ্টি করেছি।
এই জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সৃষ্টি করেছি।
মুসা আলাইহিস সালাম ওই ব্যক্তির কাছে চলে গেলেন।
মুসা আলাইহিস সালাম ওই ব্যক্তির কাছে চলে গেলেন।
যাওয়ার পথে যখন চলে যায়, ওই ব্যক্তি জিজ্ঞাসা করে, ওগো আল্লাহর বান্দা, আল্লাহকে জিজ্ঞাসা করেছেন আল্লাহ আমাকে কেন বানাইছে?
যাওয়ার পথে যখন চলে যায়, ওই ব্যক্তি জিজ্ঞাসা করে, আল্লাহকে জিজ্ঞাসা করেছে আল্লাহ আমাকে কেন বানাইছে?
বলে, হ্যাঁ আল্লাহকে জিজ্ঞাসা করেছি।
বলে, হ্যাঁ আল্লাহকে জিজ্ঞাসা করেছি।
কি বলেছে?
কি বলেছে?
বলে, সেই উত্তর তুমি জানতে চাইও না, তোমার জন্য কোনো সুসংবাদ নাই, দুঃসংবাদ শুনলে তুমি আরো কষ্ট পাবে।
বলে, সেই উত্তর তুমি জানতে চাইও না, তোমার জন্য কোনো সুসংবাদ নাই, দুঃসংবাদ শুনলে তুমি কষ্ট পাবে।
ওই গোস্তের টুকরা বলে, ও আল্লাহর নবী, আপনি দয়া করে মেহেরবানি করে বলেন আর কি কষ্ট হবে, জীবনটাই তো আমার কষ্টের, সারা জনমভর তো আমি কষ্টেই দিন কাটাইতেছি।
ওই গোস্তের টুকরা বলে, ও আল্লাহর নবী, আপনি দয়া করে মেহেরবানি করে বলেন, আর কি কষ্ট হবে, জীবনটাই তো আমার কষ্ট, সারা জনম ভর তো আমি কষ্টে দিন কাটাইতেছি।
ওগো আল্লাহর নবী, আল্লাহ তাআলা যা বলেছে তা আপনি আমাকে বলেন, কোনো টেনশন করবেন না, চিন্তা করবেন না।
ওগো আল্লাহর নবী, আল্লাহ তাআলা যা বলেছে তা আপনি আমাকে বলেন, কোনো টেনশন করবেন না, চিন্তা করবেন মুসা আলাইহিস সালাম বলে, ও আল্লাহর বান্দা, আল্লাহ যা বলেছে শুনতে চাও?
মুসা আলাইহিস সালাম বলে, ও আল্লাহর বান্দা, আল্লাহ যা বলেছে শুনতে চাও? বলে হ্যাঁ।
বলে হ্যাঁ।
আল্লাহ তাআলা বলেছে তোমাকে জাহান্নামে দিবে, জাহান্নামের মধ্যে ছোট্ট একটা ছিদ্র আছে, তা তোমাকে দিয়ে বন্ধ করবে।
আল্লাহ তাআলা বলেছে তোমাকে জাহান্নামে দিবে, জাহান্নামের মধ্যে ছোট্ট একটা ছিদ্র আছে, তা তোমাকে দিয়ে বন্ধ করবে।
এই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করেছে।
এই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করেছে।
এই কথা বলতে দেরি, ওই গোস্তের টুকরাটা বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমারও পর্যন্ত খবর রাখে।
এই কথা বলতে দেরি, ওই গোস্তের টুকরাটা বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পর্যন্ত খবর রাখে।
এই যে আলহামদুলিল্লাহ বলল, মুহূর্তের মধ্যে গোস্তের টুকরাটা মানুষ হইয়া দাঁড়াইয়া গেল, দুই হাত ভালো হয়ে গেল, দুই পা ভালো হয়ে গেল।
এই যে আলহামদুলিল্লাহ বলল, মুহূর্তের মধ্যে গোস্তের টুকরাটা মানুষ হইয়া দাঁড়াইয়া দুই হাত ভালো হয়ে গেল, দুই পা ভালো হয়ে গেল।
মুসা পয়গাম্বর তো কালিমুল্লাহ, আল্লাহর সাথে সরাসরি কথা বলে, বলে কি শুনলাম আর কি হয়ে গেল।
মুসা পয়গম্বর কালিমুল্লাহ আল্লাহর সরাসরি কথা বলে, বলে কি শুনলাম আর কি হয়ে গেল।
আল্লাহ পাক বলল তাকে দিয়ে জাহান্নামের গর্ত পূর্ণ করবে।
আল্লাহ পাক বলল তাকে দিয়ে জাহান্নামের পূর্ণ করবে।
আল্লাহ তাআলা তাকে জাহান্নামে দেওয়ার জন্য বানাইলো।
আল্লাহ তাআলা তাকে জাহান্নামে দেওয়ার জন্য বানাইল।
আর এখন দেখি তার হাত পা ভালো হইয়া সুশ্রী বালক হয়ে গেল, বুঝলাম না।
আর এখন দেখি তার হাত পা ভালো হইয়া সুশ্রী বালক হয়ে গেল, বুঝলাম না।
সাথে সাথে আবার তুর পাহাড়ে গিয়া বলে, আল্লাহ আপনি বললেন কি, আপনি করলেন কি?
সাথে সাথে আবার তুর পাহাড়ে গিয়ে বলে, আল্লাহ আপনি বললেন কি, আপনি করলেন কি?
আল্লাহ বলে, রে মুসা, কি বললাম কি করলাম?
আল্লাহ বলে, মুসা কি বললাম কি করলাম?
আল্লাহ আপনি বলেছেন ওই বান্দাকে আপনি জাহান্নামে দিবেন, জাহান্নামে।
আল্লাহ আপনি বলেছেন ওই বান্দাকে আপনি জাহান্নামে।